বাপরে। আই কিরম বেড়া রে?
আদি এরকম বেড়া, আদি এরকম।
এরকম বেড়া না? ভালো বেড়া অ্যাক্টিংটা দেখাই দিবা পারে।
Same, same.
বাবু?
হ্যাঁ।
আইনা তো, আইনা তো, আজিকান বেয়া চিঠিখান পড় তো, কুটি গাড়ি খান।
দাঁড়া। বুকটু সরকার।
বুকটু সরকার? আর বাড়ি কুনা বাড়ি?
হান্ডিগাঁও বিরল।
ওর বাবার নাম কি?
নিতাই সরকার।
তো ওর বেটার নাম বুকটু সরকার না পুকটু সরকার রে? তো অতদিন ধরে কি পড়াং রে? কি পড়াং রে অতদিন ধরে রে? প্রাইভেট স্কুলে যাইস, কি বেজাইস, কিরবা? কিরবা? হ্যাঁ? We, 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 হ্যাঁ? তোকে তো মুই পড়াশোনা করাং, তুই কিসের জন্য পড়াশোনা করাং? এটা কি উল্টা পাল্টা, উল্টা পাল্টা পড়িস? প্রাইভেট স্কুল জানে কি করিস তুই কত?
স্কুল প্রাইভেট জানে কি করুং?
হ্যাঁ?
তাহলে শুনে তাহলে বস। মারবা নাইস তো?
নাই, মারবা না।
মারলে কিন্তু কুড়াং কিন্তু।
না, মারবা না, কুচুং না।
আচ্ছা, শুনে তাহলে।
জন্না দোকান ডাকবা যাওয়া হয়, যাবে নাকি? সিগারেট টানবা। আছে বুঝি বাড়িতে। ওই কি করিস রে?
এই তো শুতেছুং রে।
শুতেছিস?
হ্যাঁ।
ওই যাবু?
না।
সিগারেট টানবা।
ওই মুই 8 বাজে খাউনি।
8 বাজে খাইস নি?
নাই।
দূর যাবো চ।
দূরত?
হ্যাঁ।
ঠিক আছে, মুই যাও।
আয়।
ঠিক আছে, যাও।
এইবার তো আসে।
আরে হিরন্ডি।
ওই আয়। ওই বাঁশতলার দিকে সাইডে যাবো রে।
এই মুই যাবো উদিনা।
কেনে যাবো নাই?
এই মুই যাবো, মশা কামড়াবে উদিনা।
না যাইস, গল্পটা শুনিয়ে, গল্পটা।
তো ঠিক আছে, চ। বাঁশতলা বাড়ি কিন্তু যাবো না কিন্তু।
না যাইস, আয় গাছটা উনা চ।
তাহলে ঠিক আছে, চ।
চ। হ্যাঁ, বস।
দেখো।
ইনে বসবো আগে।
দেখো।
কুচুং সবসময় দি পড়াশোনা করিস। আচ্ছা, ক ঘন্টা পড়াশোনা করিস তুই?
4 ঘন্টা পড়াশোনা করুং।
4 ঘন্টা?
হ্যাঁ।
আচ্ছা, পড়াশোনা করি কি কাজ করবু তুই এমন আর কি?
চাকরি নিম।
চাকরি? স্কুল পাড়ার চার পাঁচ জন বিএ ডিএড কমপ্লিট করিছে, চুল দাড়ি পাকি যাবা আছে আমার। আমরা নি চাকরি পাই, আর তুই চাকরি পাবু? তুই চাকরি খান পাই যাইস বাই চান্স।
হ্যাঁ।
বেহাখান যদি ঠিকঠাক হয়ে যায় কুর।
কি বুঝাইস কি রে?
আরে, এ বলে দিনে বলে 4 ঘন্টা পড়াশোনা করে।
4 ঘন্টা?
হ্যাঁ।
বাপ রে বাপ, মুই তো খালি পাতাখান খুলে বুঝুং নি রে। আরে মুই তো তালাত উঠেছি রে পড়াশোনা রে।
তালাত?
হ্যাঁ।
মুই যদি বইলা মোর দি দিলা ছেনা নি, কমসে কম এক বস্তা হয়ে যাবে।
হ্যাঁ।
বস্তাত ভরাই দুতলা ঢুকাই দিম মুই।
তালার উপর।
হ্যাঁ।
দুতলা তোর ফের? মোর সাইডে থুয়া শুনি খালি।
ওই, ওই, হিরণ
আর মোড়াপ দেখাবে পিড়ি চোরা মারা দাঁড়াই দিবি।
বাগের বাপ ইয়ার।
হ্যাঁ।
আই, এ মোক রাত 1টা 2টার সময় কি কইছে জানিস?
কি কইছে রে?
खेलेगा फ्री फायर?
এরকম কিছু রাত 12টার সময়?
হ্যাঁ, ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার। এই আর কথা বাদ দে, আর কথা বাদ দাও, খাই দে এর কাম নাই সে বলে তো কয়েছে মোক।
খাই দিয়ে কাম নাই।
ইয়ে কি করছিল জানো?
আরে ইয়াই বলে না, পড়াশোনা করে টুড়ি চাকরি নিবি, তারপরে বলে বিয়া করবি।
হ্যাঁ
আর যে পরিস্থিতি চলে এখন ধরতে গেলে মেয়ে পাওয়া যায়নি বিয়া করার জন্য।
হ্যাঁ, বিয়া হই না তো 2 মাস পরে পালাই যা বুলা।
হ্যাঁ, 2 মাস কেন, দুদিন আগেও পালাই যাওয়া পারে বিয়ার ঠিকঠাক হওয়ার আগেই।
হ্যাঁ
মোর কাকুটা এখনো ফের কুইনা পাইনি রে,
হয়নি।
কিনা পাইনি।
আধা বুড়ো হয়ে গেলে।
আর ইয়ার বুড়ো পালাই গেলে, শুয়োর বুড়ো, শুয়োর বুড়ো পালাই গেলে।
হ্যাঁ, কুদিন গেবি?
আরে 1.5 মাস তো হচ্ছে খালি, শুনে না নাই।
1.5 মাস মুসুরুংনি
তুই বেশি কোনো শুনিস নিবি? সবাই শুনিয়া, ইয় শুনিয়া,
তো শুনিস,
হ্যাঁ
শুনিস নি তুই?
তো শুনিস।
হ্যাঁ ও শুনিয়া
মুই বে গিন্নু কুনারে এগুলো কথা বাদ, বিকালে তাহলে যাবো যে ঘুরবা যাবো না নি?
তুই কুয়ারবো মোর তো প্রাইভেট ছিলি।
ইনটা যদি ঠিকঠাক না করে তুই বিয়ে বলু দেখি শুনি, তো পরে যখন পাবাই নাই।
মোর কাকাটার মতন হয়ে যাবে।
হ্যাঁ ওই প্রাইভেট প্রাইভেট হয়ে যা যাবে তাহলে বিকাল বেলা তাহলে।
হ্যাঁ, তোর বাবাটা তো বলে ডেঞ্জার, তুই কুপি কি বাবা মুই টিউশন যাও, টিউশনে আলে তুই চলে যাবো আমার সাথে ঘুরবা, যাবো না নিকো?
হ্যাঁ যাম, কেন যাও না,
হ্যাঁ তাহলে চলো।
চা করে দেবো আমি। চলো তাহলে, চলো চলো তাহলে, চলো চলো যাও তাহলে, বিকালবেলা দেখা হচ্ছে, ফোন করেন।
হ্যাঁ তা বিয়ে ভাই চলো। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ফোন করবো, ঘুম আসলে বেশি ভালো হয় না রে।
আরে আসলে তো ভালো হলো।
আচ্ছা ভাই কি করে তো বাড়িতে?
ওটা ফের কি কুবা কুর বানাই না নাকি?
ইস, কোনটা কিউট কিউট শোনাচ্ছে, আরে ভালো করে আমাকে যদি মুই একটা চানিস মারবা হবে যদি পারু।
বাবা তো কিউট, হয়তো ভালো ছেলেটা পটাই নিবি। এদিকে আছে
বাপরে, যেরকম একদম করছিস মনে হয় ছেলেগুলোকে তুই দেখবি। আমার বান্ধবী না শত্রু কিছুই মনে হচ্ছে না আমার।
তো তো দেখতে পাবি না।
বা তুই একাই ধান্দা করছিস পটানোর, আর আমাকে শুধু বলছিস।
চল চল,
ওই মিলাবি কি হইনি?
ওই গন্ডগোল লাগিয়ে লিখলি ছুটে গেল কি নাই?
চলো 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 চলো।
বাপরে, এরকম করিলে ভাই কিরম বেড়া রে, আদি এরকম বেড়া, আদি এরকম এরকম বেড়া না,
ওই ওয়া ভালো বের অ্যাক্টিং তো দেখাই দিবা পারে।
Same same.
হ্যাঁ
চলো এই চলো, কিনা দিতে হবে আরো মাথা ঢুকবা সই নেই তা একদম এমন করে খালি ছুটি
চলো। আর এরকম তো মেয়ে গুছুম যে অ্যাটিটিউড, বাপ রে বাপ।
ইলা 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 মেয়ে পাল যাবে না।
আরো দেখা যায় নাকি রে সুন্দরী?
ওই আগে চলো, আগে চলো, ওই আর দেও না, বুঝেছে মনে হয়। চলো দেখ।
এই সাথে ছেলে একটু। হ্যাঁ
বাপরে, চুনিটা নিজেও নি পটপা পারলো, মকও নি পটপা দিল।
কার উপর কার ছেলে?
তোর উপর, তোর উপর, তোর উপর। ওই আয় আয়, ওই চল, ওই হ্যাঁ হ্যাঁ, যা যা, চ চ চ, আমরা চ।
মোর উপর? ওই একলাই পুরা তোমার
তুই একলা পটা উঠা, তোর উপর কাজ খায়া কর।
একলা পারবো না।
ওদিকে চ, কত ছেলে কিখানে ছিল টি খেল নাকি?
বাপ রে, না কি যে ছিল, এখানে ভয় নাকাই দিয়া লাগে, ভূতে ছিল না কিসে ছিল যে।
ওই দেখ দেখ, ছেলেগুলো, ছেলেগুলো।
সেটাই তো রে।
আসছে, আসছে।
সেটা তো সেই ভালো করে কিন্তু। মুই তাহলে একটা পটাম।
এই দেখ দেখ, ছেলেটা পড়ে গেল।
ইরে, তখন কাজটা একটু পড়ে গেল। সে মজা হলো।
কেমন পুড়ি যাইস তুই রে?
উঠ, উঠ।
মারি তোমার মুখ শরম খেলে দিলে।
তুই এত শরম খেলে
তুই এত। ওই হাসি রে, হাসি রে। হ্যাঁ, আচ্ছা হাসবো না, তোর কারাসটা হাসি করতে তুই পুড়ি গেল। কি মনে হবে দাঁড়াইছিস ফের? মাথা, ও কারাসটা হাসি করতে খুব ভালো লাগে নাকি? আরে, কে হাসায় না দে। চ।
উঠবা হবে আর অন্য জানি সিগারেট আর মারি দিবে, মজা মারি দিবে এখন। বাপরে, নিচে খড়াই গেলা। ওই দাঁড়াই দিবে এখন। আর মজা চলে আসে।
স্কুল প্রাইভেট জানা তুই তাই ইলা করিস, হ্যাঁ? দাঁড়া, দাঁড়া, তুই তোর কুকুর, তোর স্কুল প্রাইভেট জানা তুই ইলা করিস।